আপনি কি রাস্তার সাথে পুরো ১.৫ বিঘা জায়গা চান? অনেক বড়, আপনার চাওয়া অনেক বড়, রেটটা হবে কম, তাহলে তো আপনার জন্য এই ভিডিও দেখতেই হবে। চমৎকার জায়গা, চমৎকার জায়গা ভাই, পুরো ২০ ফিট রাস্তার সাথে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩০ নং ওয়ার্ড নীলের পাড়া। মনে রাখবেন, নীলের পাড়া ২৯ নং ওয়ার্ড, মাত্র ৬.৫ লাখ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি কারো ভালো লাগে চলেন ঘুরে ঘুরে দেখি জায়গা। আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো তার আগে আমি দেখিয়ে নিচ্ছি যে জায়গাটা যাচ্ছি তার আগে কিন্তু এটা প্রায় ৪০ ফিটের একটা রাস্তা, বর্তমানে প্রায় ৩০ ফিটের মতো আছে, ৩০ ফিটের মতো আছে রাস্তাটা। দেখেন নির্মাণ কাজ চলতেছে, কিছু ভেঙে টেঙে গিয়েছিল। এই যে এই পাশে দেখেন পুরো বাউন্ডারি জুড়ে একটা বিশাল এক বাউন্ডারি। এই বাউন্ডারিটা হচ্ছে এটা একটি বড় একটি রিসোর্ট। এই রিসোর্টটা হচ্ছে বলেই দিই ফরাজি গার্ডেন, খুব বড় একটা রিসোর্ট। এই রিসোর্টটাও বিক্রি কথা শুনেছি, কোনো এক সময় ড্রোন দিয়ে কিন্তু এটাও ভিডিও করব। এই যে রাস্তার কাজ চলতেছে দেখতেছেন, চমৎকার একটি জায়গা। এই রাস্তাটা সংযোগ হয়েছে আমি বলি, একটা হচ্ছে গাজীপুর সদরে চলে গেছে, ১০ টাকা ভাড়া এখান থেকে, এটা নীলের পাড়া মৌজা। আর এখান থেকে যদি ১০-১৫ টাকা ভাড়া দেন আপনি পুবাইল চলে যাবেন, যেটা ঢাকা নরসিংদী হাইওয়ে, যেটা আপনার যে সিলেট মহাসড়ক যেটা, ওইটাতে। এই যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা কিন্তু পুরো ২০ ফিটের একটি রাস্তার নিচে নেমে গেছে। এই যে এখানে একটি বড় জায়গা ভদ্রলোক অ্যাকোয়ার করে নিয়েছেন, মানে কিনে নিয়েছেন। এখানে উনি একটা ফ্যাক্টরি করবেন অথবা রিসোর্ট করবেন। এই যে রাস্তাটা, এই পাশ দিয়ে যে রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা ১ মিনিট গেলেই যে জায়গাটা দেখাবো সেই জায়গাটা হচ্ছে প্রায় ১.৫ বিঘার একটি জায়গা। আমরা এই পুরো ১.৫ বিঘা জায়গা ঘুরে ঘুরে দেখব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ প্রবাসে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অগণিত শুভেচ্ছা ও মুবারকবাদ জানিয়ে শুরু করছি। আজকে একটি অনেক বড় জায়গা নিয়ে আসছি আজকে একটা ভিডিও। এই ভিডিওতে আপনারা দেখবেন যে এটা কত সুন্দর এবং একটু বড় জায়গা। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩০ নং ওয়ার্ড, ইম্পর্টেন্ট ওয়ার্ড গাজীপুরের ৩০, ২৯, ২৮, ৩০ নং ওয়ার্ড নীলের পাড়া। এই নীলের পাড়া আশেপাশে পুবাইল এই জোনটায় যদি আপনি দেখেন তাহলে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় রিসোর্ট এবং সুন্দর বাগান বাড়ি, ডুপ্লেক্স বাড়ি এই টাইপের যদি বলেন তাহলে এই এলাকাটা হচ্ছে ওই সমস্ত জিনিসের একটি স্বর্গ। এখানে আপনি ডানে বামে ৫ কিলোমিটার গেলে অন্তত ১০টা ১৫টা রিসোর্ট পাবেন, যে রিসোর্টগুলোর ব্যাস হচ্ছে ৩০ বিঘা, ৪০ বিঘা, ৬০ বিঘা, ১০ বিঘা, ৪০ বিঘা। আমরা একটু শুধু ডান পাশে দেখেন যে এই যে একটা রিসোর্টের গেট দেখা যাচ্ছে, এটা হচ্ছে ২৪ বিঘা, মিডিয়াম সাইজের একটা রিসোর্ট। এটা হচ্ছে আনন্দবাড়ি, এটা হচ্ছে ৪০ বিঘা জায়গার উপর, ২৪ বিঘা জায়গার উপর অবস্থিত। এই যে দেখছেন গেটটা যত বড়, এই রাস্তাটা ঠিক তত বড়।
এই গেটটা হচ্ছে প্রায় 20 ফিটের মতো, কিন্তু রাস্তাটা বর্তমানে 16 ফিট আছে। বর্তমানে রাস্তাটা 16 ফিট আছে। এটা হচ্ছে সিজনে আপনার কি বলে, যখন পিকনিকের সিজন হয় ডিসেম্বর জানুয়ারিতে, তখন এখানে প্রচুর গাড়ি টাড়ি কিন্তু সমাগম হয়। এই এখানে মানুষ ঘুরতে আসে, পুরোটা জায়গা বুকিং দিয়ে কিন্তু তারা আনন্দ উপভোগ করে। এটার নামই হচ্ছে আনন্দবাড়ি। এই জায়গার সাথেই কিন্তু একটু সামনে গেলে ফরাজি গার্ডেন আরেকটি, এবং ডানে বামে আমি আগেও বলছি যে প্রচুর পরিমাণ রিসোর্ট কিন্তু এখানে আছে। এই রাস্তাটা 16 ফিট, এই রাস্তার সাথে লাগোয়া 1.5 বিঘা জায়গা, 1.5 বিঘা জায়গা। আপনি চাইলে রিসোর্ট আস্তে আস্তে করে নিয়ে আস্তে আস্তে বাড়াইতে পারেন, এক্সটেনশন করতে পারেন ডানে বামে পিছনে। এবং পিছনেও কিন্তু অলরেডি মানুষ কিন্তু বড় বাউন্ডারি করে জায়গা বুক করে রাখছে। আমরা এই রাস্তা দেখিয়েছি, এখানে 16 ফিট রাস্তা। 16 ফিট রাস্তার পাশ থেকে আরেকটি রাস্তা কিন্তু এদিক দিয়ে ঢুকে গেছে। এই রাস্তার পাশ দিয়ে আমরা জায়গার পরিমাণটাও দেখব, প্লাস হচ্ছে পিছনের কী অবস্থা সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই জায়গার সাথে কিন্তু খুঁটি আছে, বৈদ্যুতিক খুঁটি আছে। এখানে 1.5 বিঘা জায়গা আমরা দেখাচ্ছি। এই বাম পাশের জায়গাটা কিন্তু আমাদের, এইটা নিয়ে কথা বলছি আমরা। এখানে কিন্তু প্রচুর গাছপালা লাগানো, আকাশমণি গাছ লাগানো। এই দিক থেকে বা এই ওয়ালের পাড় থেকে আরেকটি রাস্তা ঢুকবে এই আশায়, এই প্রত্যাশায় কিন্তু পিছনে আরও অনেক জায়গা মানুষ কিনে কিন্তু বাউন্ডারি করে রেখে দিচ্ছে, কারণ এটার ভবিষ্যৎ অবশ্যই অবশ্যই ভালো। দেখেন কত উঁচু এবং সমতল জায়গা, একদম রুট লেভেল, বা এক কথায় রুট লেভেলে এত সুন্দর এক চাপে এরকম জায়গা কিন্তু পাওয়া খুব দুষ্কর একটা বিষয়। আমরা আপনাদেরকে দেখাচ্ছি পুরো 1.5 বিঘা জায়গা। দেখেন সমতল একটা জায়গা, এই যে তারের বাউন্ডারি দেওয়া, নিষ্কণ্টক, একদম নিষ্কণ্টক একটি জায়গা। বাজেটও কিন্তু ভালো। আপনারা দেখছেন যে এখানে কিন্তু মানুষের ডান পাশে মানুষের বসবাস। এখান থেকে পিছনের জায়গা দেখছি আমরা, কিন্তু আস্তে আস্তে সামনের সাইড থেকে পিছনের সাইডে আসছি। এখানে একটা চলাচলের জন্য রাস্তা, কিন্তু ইন ফিউচারে এখান দিয়ে রাস্তা একটা বড় রাস্তা ঢুকবে। এই জন্য ঢুকবে যে দেখেন এইখানে হচ্ছে সীমানা কিন্তু শেষ, কিন্তু এই পিছনে একটু দেখেন তাহলে একটু বুঝতে পারবেন যে জায়গার ফিউচারটা কেমন। এই যে এখানে একটা জায়গার বাউন্ডারি দেওয়া, বিশাল বড় বাউন্ডারি। এই যে একটা জায়গার বাউন্ডারি দেওয়া, বিশাল বড় একটা বাউন্ডারি। এখানে কিন্তু প্রত্যেকটা জায়গা ওনারা কিনে রেখেছেন এই জন্য যে ওনারা এখানে পরিকল্পনা আছে কোনো ফ্যাক্টরি করবে, রিসোর্ট করবে, এরকম কিছু একটা করার জন্য। এখানে প্রচুর পরিমাণে জায়গা দেখেন, একদম এখান থেকে শুরু হয়েছে সেই মাথা পর্যন্ত, শেষটা কোথায় ঠিক আমি জানি না। এই যে এখানে একটা বাউন্ডারি করা বড় জায়গা, এখানে একটা বাউন্ডারি করা বড় জায়গা। এরপরে আবার 3 বিঘা জায়গা এক ভদ্রলোক নিয়েছেন, উনিও একটা কিছু করবেন। এর পাশেই কিন্তু এই জায়গাটার কথা বলছি, এখানে কিন্তু 1.5 বিঘা জায়গা ভাই, প্রচুর পরিমাণে সুন্দর, একদম সমতল, গাছপালা সমৃদ্ধ, এবং পুরো জায়গাটা কিন্তু তারের ই দিয়ে, তার কাটা তার দিয়ে বেড়া দেওয়া আছে এখানে।
এই জায়গাটা মালিক যৌথ মালিকানা। এই জায়গাটা কিন্তু পৈতৃক সূত্রে জায়গা, কোনো ক্রয় সূত্রের জায়গা না। একদম SA CS RS থেকে প্রত্যেকটা মানে পর্যায়ে ধাপে কিন্তু এটা পরিচ্ছন্ন এবং ক্লিয়ার কাট একটি জায়গা। এই জায়গাটা কিন্তু পুরো ১.৫ বিঘা। যদি কারো প্রয়োজন হয় তাহলে অতি সত্বর আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। এই জায়গাটা খুবই ভালো। আমি যদি একটু ভিতরে যাই, দেখেন একদম সমতল জায়গা, এই যে একদম সমতল জায়গা, কিন্তু সুন্দর জায়গা। আসেন আসল ভাই দেখি। এই যে এখানে কিন্তু গাছপালা লাগানো, সুন্দর একদম গাছপালা বিছানো, সমতল জায়গা ভাই একদম। দেখেন এত বৃষ্টির মধ্যে কিন্তু কোথাও পানির ছিটে ফুটেও কিন্তু এখানে নাই। একদম এখান থেকে শুরু করে একদম ওই যে ভদ্রলোক যিনি জায়গা নিয়েছেন, ওই যে ওয়ালটা দেখা যাচ্ছে, এই যে ওয়াল, এই পর্যন্ত একদম ওই আম গাছ পর্যন্ত, ওই আম গাছ পর্যন্ত পুরো এখানে কিন্তু ১.৫ বিঘা জায়গা। এই ১.৫ বিঘা জায়গায় ওই সামনে কিন্তু রুট, ওই যে ফরিদ ভাইকে দেখা যাচ্ছে। ফরিদ ভাই বলতেছেন যে পুরো ১.৫ বিঘা জায়গা নিষ্কণ্টক এবং পরিচ্ছন্ন জায়গা। এই জায়গাটা কিন্তু বিক্রি করা হবে। খুবই ভালো এবং সুন্দর জায়গা। আমরা কিন্তু আস্তে আস্তে করে রাস্তার দিকে চলে যাব। আমি আবারও এই পাশটাও দেখান একটু, যে সমতল কত সুন্দর জায়গা। এখান থেকে চাইলে কিন্তু আপনি 2-4-10 লক্ষ টাকার আপনার বিক্রি করতে পারবেন, হ্যাঁ, আপনার মাটি বিক্রি করতে পারবেন, এমন একটি অবস্থা। এই যে এখানে কলা গাছ টাছ লাগানো আছে, ফল ফলান্তির গাছ লাগানো আছে। চমৎকার জায়গা, চমৎকার, এক কথায় অসম্ভব সুন্দর একটি জায়গা। এই জায়গায় কিন্তু আপনি যা কিছু তা করতে পারেন, যেহেতু আশেপাশে রিসোর্ট আছে, আপনি চাইলে রিসোর্ট করতে পারেন, বাগান বাড়ি করতে পারেন, যা খুশি তাই করতে পারেন। এই চমৎকার এই জায়গাটুকুর জন্য আমি আপনাদেরকে বিশেষ অনুরোধ করছি, অতি সত্বর যোগাযোগ করবেন। কারণ হচ্ছে জায়গাটার পজিশন খুবই ভালো, ১৬ ফিট রাস্তার সাথে। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ৩০ নং ওয়ার্ডে, ৩০ নং ওয়ার্ডে এত চমৎকার জায়গা। এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এটাও কিন্তু একটি বিশাল একটি জায়গা, ভদ্রলোক নিয়েছেন। এখানে একটা বাগান বাড়ি করছেন উনি, এখানে থাকতেছেন। সামনে কিন্তু ফরাজি গার্ডেন, আরও সুন্দর জায়গা। এই চমৎকার জায়গা, এই যে খুঁটি দেখতেছেন, খুঁটি, তারের বৈদ্যুতিক খুঁটি, এটাই কিন্তু রাস্তা। এই বৈদ্যুতিক খুঁটির সাথে রাস্তা, এটা কিন্তু ১৬ ফিট, কিন্তু এটা ২০ ফিটের একটি রাস্তা স্যাংশন হওয়া ছিল। সরকার পতনের কারণে এটা আপাতত স্টপ আছে, কিন্তু ইন ফিউচারে অবশ্যই রিসেন্টলি রাস্তাটা হয়ে যাবে। এই চমৎকার জায়গা থেকে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩০ নং ওয়ার্ডে নীলের পাড়া মৌজায় পুরো ১.৫ বিঘা জায়গা বিক্রি হবে একদম। এটা দামাদামির সুযোগ নেই, কাইন্ডলি কেউ দামাদামি করতে আসবেন না। একদম একুরেট রেট হচ্ছে মাত্র ৬,৫০,০০০ টাকা করে কাঠা, ৬,৫০,০০০ করে কাঠা। আর পার কাঠা হচ্ছে আমাদের এখানে লোকাল মাপ হচ্ছে 1.33 বা 35, যেই মাপে এখানে আঞ্চলিক মাপ আছে 1.35 না 1.65, সরি 1.65, হ্যাঁ, শতাংশ হচ্ছে এক কাঠা, অর্থাৎ 1.65 ডিসিমেলে এক কাঠা জায়গা। এই এক কাঠা জায়গার দাম হচ্ছে 6.5, ফিক্সড অ্যান্ড ফাইনাল। যদি কারো ভালো লাগে এই জায়গাটা অবশ্যই সংগ্রহ করবেন। গাজীপুর সিটি কর্পোরেশনের এটা হচ্ছে 30 নং ওয়ার্ড, নীলের পাড়া। আমরা একটু আবারও রাস্তাটা দেখাবো যে রাস্তাটা কত বড়। এই ব্যাপক জায়গাটা কিন্তু আপনাকে দেখাচ্ছি। সমতল জায়গা, এখানে কলা গাছ, ফল ফলন্তি গাছ এবং কিছু কাঠের গাছ লাগানো আছে এবং পাশে কিন্তু বৈদ্যুতিক লাইন আছে। তো আমরা আবার রাস্তার দিকে যাচ্ছি, একটু আপনারা ধৈর্য ধরে দেখবেন।